নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব মালিয়া পার্ক। আর এখন আমি দাঁড়িয়ে আছি মালিয়া হল্ট স্টেশনে। এই স্টেশনটা হাওড়া তারকেশ্বর সেকশনের হরিপাল স্টেশনের আগে পড়ে। আর হরিপালের দিক থেকে আসলে হরিপালের পরের স্টেশন হচ্ছে মালিয়া হল্ট, হাওড়ার দিকে যেতে। এখানে ট্রেন থেকে নেমে আপনারা যেতে পারবেন মালিয়া পার্ক। আর একদিনেই এটা ঘুরে যেতে পারবেন। হাওড়া থেকে এখানকার ট্রেনের টিকিটের মূল্য 10 টাকা, আর টোটো করে মালিয়া স্টেশন থেকে মালিয়া পার্ক 10 টাকা ভাড়া। এই এখন আমার পিছনে দেখা যাচ্ছে মালিয়া হল্ট স্টেশন। এই হলো মালিয়া হল্ট স্টেশন। চলুন এবার মালিয়া পার্কের দিকে যাওয়া যাক। স্টেশন থেকে টোটো করে মালিয়া পার্কে যাওয়ার পথে এইখানে পেয়ে যাবেন প্রয়োজনীয় কিছু জিনিসপত্রের দোকান, যেমন চিপস, কুরকুরে, কেক, মিষ্টি ইত্যাদি এই ধরনের দোকানগুলো রয়েছে। আর ওই বাঁদিকে রয়েছে শতভিসা পাবলিক স্কুল, এর পাশ দিয়েই যাবে এই রাস্তাটা। এখন আমি এসে পৌঁছে গেলাম মালিয়া পার্কের সামনে শ্রী শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি। আর এইখানে দেখুন প্রচুর বাঁক রাখার জায়গা রয়েছে। তখন শ্রাবণ মাসে বা চৈত্র মাসে জলযাত্রীরা যান, তাদের বাঁক রাখার সুবিধার্থে এই জায়গাটা করা হয়েছে। আর এটা একটা বিরাট বড় রেস্টিং সেন্টার সেই তীর্থযাত্রীদের। আর যারা, আমি তো প্রথমে আপনাদের ট্রেনে কিভাবে আসবেন সেটা বললাম, বলে দিচ্ছি যদি বাই রোড আসেন নিজেদের গাড়িতে তাহলে কিভাবে আসবেন।
এই দিক থেকে আসছে কলকাতার দিক থেকে। এটা হলো বৈদ্যবাটি তারকেশ্বর রোড বা 12 নম্বর রোড। আগে 12 নম্বর বাস চলতো, তাই একে 12 নম্বর রোডও বলা হয়। আর এই দিকে রাস্তাটা চলে যাচ্ছে, এই যে গাড়িটা যাচ্ছে এটা সোজা চলে যাচ্ছে তারকেশ্বর হয়ে চাঁপাডাঙ্গা। আর এইটা হলো মালিয়া পার্কের মোড়। চলুন এবার পার্কের ভিতরটা ঘুরে একটু দেখা যাক। এই হলো পার্কের প্রবেশ পথ। দেখুন এখানে লেখা রয়েছে শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি, আমিষ ও মদ কঠোরভাবে নিষিদ্ধ। এখানে দেখুন প্রচুর জায়গা, বিশাল বড় জায়গা রয়েছে। যখন জলযাত্রীরা এখানে রেস্ট নেন সেই সময় এই জায়গাগুলোতে যাতে সবাই ভালোভাবে বসতে পারেন সেই জন্য এই জায়গাটা তৈরি করা। এবং এটা একটা ঘুরে দেখার জায়গাও বটে। আর প্রচুর লোকাল লোকেরা ঘুরতে আসেন, বাচ্চারা এখানে এসে খুব উপভোগ করে এই জায়গাটাকে। এবং বসবার অনেক জায়গা রয়েছে। বেশ সুন্দর সুসজ্জিতভাবে এটা মেনটেন করা হয়। দেখুন এখানে জলহস্তি, এই হলো মহাদেব, রুদ্র শিব। এই হলো মহিলা শিশু উদ্যান যাওয়ার পথ। সামনের অংশটা কাশী বিশ্বনাথ সেবা সমিতির বেশিরভাগ জায়গাটা রয়েছে থাকবার জন্য, তীর্থযাত্রীদের জন্য। আর এই জায়গাটা মূলত পার্ক।
এই জল খাবি, এইখানে আয় তোরা।
এই শীতকালে প্রচুর লোক এখানে আসে।
এমনি হাতে করে খা। তারা হাতে করে খা।
পার্ক খোলার সময় 2টো থেকে 5টা এখন লেখা রয়েছে। সম্ভবত এখন শীতকাল বলে একটু তাড়াতাড়ি খোলা রয়েছে। হ্যাঁ,
ভেতরে যাবেন না?
ভিতরে যাব না। এই বাগান কেবল মহিলা ও শিশুদের জন্য, পুরুষদের প্রবেশ এখানে নিষেধ। 7 বছরের ছেলে ভিতরে যাইতে পারবে। বুধবার বন্ধ এবং সময় 2টো থেকে 5টা।
বাইরে সুন্দর ফুলের বাগান রয়েছে। এখানে কৃষ্ণের কালীয় দমনের যে ছবি সেই জিনিস তৈরি করা রয়েছে, ময়ূর। ভেতরে বাচ্চাদের খেলার অনেক অ্যাক্টিভিটিস রয়েছে। দূরে দেখতে পাচ্ছি হাতি, রাক্ষসের মুখ। এখানে মা এবং ছেলে, মা তার শিশুকে আদর করছে। ভেতরে রয়েছে সিংহ। গাছে কত হনুমান কলা খাচ্ছে বসে বসে। সুন্দর জবা ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুল। এখানে বাচ্চাদের একটা ছোট্ট টয় ট্রেন দেখতে পাচ্ছি, ড্রাগন ট্রেন। বাচ্চাদের বেশ কিছুটা সময় কাটাবার জন্য প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে এখানে। আর এছাড়া পার্কে কোনো প্রবেশের কোনো প্রবেশ মূল্য নেই। টাইমিংটা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি 12টা থেকে 5টা, একটু বাড়ানো থাকে, আর অন্যান্য সময় 2টো থেকে 5টা। চলুন, সামনেই দেখতে পাচ্ছি কালী মায়ের মন্দির। এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে। এই হলো মা কালীর মন্দির।
এখানে প্রচুর বসার জায়গা রয়েছে, প্রচুর বড় জায়গা, পুরোটা ঘুরে দেখতেই পারেন যে কেউ, কোনো অসুবিধে নেই এবং তার জন্য কোনো প্রবেশ মূল্যও নেই। এটা আমার বাড়ি হরিপালের খুব কাছে, হরিপাল থেকে মাত্র 2-2.5 কিলোমিটার রাস্তা, কিন্তু কখনো এসে এভাবে ঘুরে দেখিনি। আজ প্রথমবার এসে দেখলাম, বেশ ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তারকেশ্বর যাবার পথে চাইলে এই জায়গাটায় কিছুটা সময় কাটিয়ে যেতে পারেন। এখানে ওপরে দেখুন টায়ার বসিয়ে এই জায়গাটা, এটা একটা নৌকো, ময়ূরপঙ্খী নৌকো, মাঝি দাঁড় বাইছে, এইদিকেও আর একজন। বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক রকম জিনিস এখানে করা রয়েছে। চলুন এবার ওই দিকটা একটু ঘুরে দেখে আসি। দেখুন বেড়াল এখানে ধুতি পাঞ্জাবি পরে স্বাগত জানাচ্ছে। এখানেও বসার জায়গা, প্রচুর বসার জায়গা রয়েছে। এখানে বিশালাকৃতি এক সিংহ। এখানে সেই বিখ্যাত ছবি শ্রীকৃষ্ণ এবং অর্জুন, শ্রীকৃষ্ণ সারথি এবং অর্জুন যুদ্ধ করছেন, সেই যে গীতার বাণী, সেই ছবি এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতির যে এক বিরাট ফলক। আর কি কি আছে এখানে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি রয়েছে, তার পাশেই রয়েছে স্বামী বিবেকানন্দ। এখানে রয়েছে জল আইসক্রিমের একটা স্টল।
সুন্দর সুন্দর ছোট ছোট মন্দির করে রাখা রয়েছে। এখানে রয়েছে জিরাফ। এই বাচ্চাদের আর এক খেলনা, ছোট ছোট মোটর গাড়ি, আমরাও ছোটবেলায় দুই একবার চেপেছি। আর রয়েছে ঘোড়া, সেই আদি অনন্তকালের ঘোড়া। আর রয়েছে ছোট্ট এক নাগরদোলা। আর যেটা ইম্পর্টেন্ট জিনিস দেখানোর সেটা হচ্ছে এখানে মহিলা শৌচালয়, স্নানঘর ইত্যাদি সবকিছু ব্যবস্থা রয়েছে। এবং 1998 সালে এই জায়গাটা তৈরি করা হয়েছে, এই শ্রী কাশী বিশ্বনাথ সেবা সমিতি। বিশেষ করে তারকেশ্বর যাওয়ার পথে জল ঢালতে যারা যান, জলযাত্রী, তাদের সুবিধার জন্য এই সমস্ত ব্যবস্থা করা রয়েছে এবং এগুলো সবই বিনামূল্যে পাওয়া যায়। এর জন্য আলাদা করে কোনো পয়সার কথা এখানে বলা নেই। চলুন ঘুরে দেখা হলো। দেখুন কি বিরাট সিংহ, আর এদিকেও একটা জোড়া সিংহ। এখানে শীতল পানীয় জলেরও ব্যবস্থা রয়েছে। এই দেখুন, এটা পানীয় জলের জায়গা। মহাদেবের বিরাট এক মূর্তি রাখা রয়েছে এখানে।
এখানে দেখুন আরেকটা সুন্দর জিনিস দেখাই আপনাদের। দেখুন জলযাত্রীরা আসছে বাঁক নিয়ে, সেগুলো ছোট ছোট পুতুল করা রয়েছে। কত ধরনের মানুষ আসেন জল ঢালতে, বাচ্চা, শিশু, মাঝবয়সী, বয়স্ক। ওই যে ওপরে যে দেখতে পাচ্ছেন দোতলাটা, নিচেটা ফাঁকা আর ওপরে দোতলায় সমস্ত রুম রয়েছে, ওইগুলো এসি রুম, ওইগুলোতেও থাকা যায়। এবং যারা এখানে jalyatri আসেন বা যারা বিভিন্ন প্রোগ্রামগুলোকে অর্গানাইজ করেন সেই সময় তাদের থাকবার জন্য এই ব্যবস্থা রাখা রয়েছে। এখন ঘুরতে ঘুরতে আমি প্রায় এই পার্ক বা এই সেবা সমিতির শেষ জায়গাটায় চলে এসেছি। এখানে টাইমিং লেখা রয়েছে দেখুন। আর এখানে রয়েছে বিরাট এক বজরংবলীর মূর্তি। চলুন একটু কাছে গিয়ে দেখি। এখানে দেখুন পরিষ্কারভাবে লেখা রয়েছে যে ফুল ফল কোনো গাছ নষ্ট করিলে জরিমানা দিতে হবে, আর বাগানে পান ও গুটখা খাবেন না, গাছে ফুলে হাত দেবেন না। এখানে পুরুষ মহিলা বাচ্চা সবারই প্রবেশ আছে, অতএব চলুন ভেতরে ঢুকে দেখি। দেখুন কি সুন্দর ফুলগুলো, ওয়েল মেনটেন্ড জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই সামনে রয়েছে বিশাল আকৃতি বজরংবলী, জয় বজরংবলী।
তোলার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন রকম সানগ্লাস রাখা রয়েছে এবং ছবি এডিট করে তারপরে সাথে সাথে দিয়ে দেওয়ার জন্য বোধহয় ল্যাপটপ এবং প্রিন্টারও রয়েছে। এই ব্যবস্থাও এখানে পাওয়া যাবে, ঠিক বজরংবলীর পায়ের নিচে। ওপরে সিঁড়ি দিয়ে উঠতে গেলে বজরংবলীর পায়ের কাছে তাহলে কিন্তু জুতো খুলে যেতে হবে। আর এই জায়গাটা ছবি তোলার জন্য বিভিন্ন জায়গা রয়েছে। দেখুন কি সুন্দর পানীয় জলের কলগুলোকে করা হয়েছে। এখানে গরিলা হাতে জাগ নিয়ে উপর করে আছে, আর সেটাই হলো পানীয় জলের কল। এখানেও যথারীতি স্লিপ, দোলনা, ছাতা খাটানো বেদি ইত্যাদি রয়েছে বসবার জন্য, ছবি তোলবার জন্য। আর এই জায়গাটা হচ্ছে হোয়াইট হাউস, 2016 সালে তৈরি। এই বিল্ডিংটার নাম হোয়াইট হাউস। কি সুন্দর এর গঠন শৈলী, চলুন একবার সুন্দর করে দেখি।
আপনার চ্যানেলটার নাম কি?
ঠিক এই kashivishwanathsevasamity বা মালিয়া পার্ক যেটাই বলা হোক না কেন, তারই উল্টো দিকে রয়েছে বিভিন্ন খাবার দোকান, মুন রেস্টুরেন্ট হোটেল। এখানে চাউমিন, মোগলাই, এগরোল ইত্যাদি সবকিছু পাওয়া যাবে। তার পাশে চা, কফি, ঘুগনি, মুড়ি। তার সঙ্গে এই রাস্তার ওপরে গেটের বাইরে ডান দিক ধরে প্রচুর খাবারের দোকান রয়েছে। দুপুরের লাঞ্চ থেকে সকালে ব্রেকফাস্ট সবই কিছু পাওয়া যাবে। এছাড়া টুকিটাকি জিনিস। আর এইখানে এই প্রবেশ গেটের সামনে রয়েছে দেখুন কোয়ালিটি ওয়ালস আইসক্রিম। এখানে বিক্রি হচ্ছে ভুট্টা, পেয়ারা, কয়েদবেল, ইত্যাদি সবকিছুই এখানে খাবারের ব্যবস্থা রয়েছে। আর এখানে পিকনিক হয়। আর একটু এগিয়ে রাস্তার বাঁদিকে কিছু picnicspot তৈরি করা হয়েছে। এই সিজনে প্রচুর পিকনিকের লোকজন। তাহলে চলুন মালিয়া পার্ক ঘুরে দেখানো এখানেই শেষ হলো। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আবার। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, এবং আমার চ্যানেল VloggerSubrata-তে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এই অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।